মেমারী পাল্লা ক্যাম্পের উদয় সংঘের মাঠে তৃণমূল কংগ্রেসের সভা। কয়েকদিন আগে মেমারী পাল্লা ক্যাম্পের উদয় সংঘের মাঠে সভা করে একের পর এক তৃণমূল কংগ্রেসের বিধায়ক ও নেতাদের ব্যক্তিগত আক্রমণ করে এসআইআর নিয়ে নানা কথা বলে গেছেন। আজ সেই মাঠে পাল্লা সভা করলেন তৃণমূল কংগ্রেস। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভাটি করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ছিলেন জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, ছিলেন সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, স্থানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, বিধায়ক খোকন দাস, অলোক মাঝি সহ জেলার বিধায়করা, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, যুব সভাপতি রাসবিহারী হালদার, ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, শ্রমিক সংগঠনের সভাপতি সন্দীপ বসু, মহিলা সভানেত্রী লীলা মুন্সি সহ সকল শাখা সংগঠনের নেতৃত্ব। জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, সমস্ত ব্লকের ব্লক সভাপতিরা। প্রধান বক্তা তার বক্তব্যে বলেন, কেউ ভয় খাবেন না, কারণ নাম বাদ যাবে না, সকলের পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রচুর মানুষ ছিন্নমূল হয়ে ওপার বাংলা থেকে মানুষ এখানে এসেছে, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মানুষরা। আজ বিজেপি তাদের দেশ থেকে বিতাড়িত করতে চাইছে, অথচ এই মানুষগুলো এতদিন এখানেই আছেন, অনেকের জন্ম এদেশেই। মেহমুদ খান বলেন, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে কারো জারি জুড়ি চলবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে আবার বিপুল সংখ্যক আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবেন।
ইন্স্যুরেন্স ফেল হয়েছিল, সে সেটা লন্ডনে একটা বিমা সংস্থার কাছে বিমা করাতে হয়, করেছে, কিন্তু সেই বিমার কাগজটা এসে পৌঁছয়নি। সেটা আজকে দেড়টার সময় পৌঁছে গিয়েছিল। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তো সুনির্ধারিত সময় ছিল, তাই তিনি চলে গিয়েছেন, বাই কারে চলে গিয়েছেন। এবং এই যে যে দেরিটা ওরা করলো, এটার জন্য আমরা ওই সংস্থাকে শোকজ করছি এবং ভবিষ্যতে আইনানুগ যে পেনাল সেটা আমরা অবশ্যই করব। হ্যাঁ, এগুলো তো এগুলো তো আমরা যে সংস্থাকে দিয়েছি তার দায়িত্ব হচ্ছে সে তার বৈধ কাগজপত্র ফিট রাখা। সেইখানে এই ধরনের একটা মুখ্যমন্ত্রীর মিটিংয়ে দিতে পারলো না, এটা তো তার জন্য আমরা শোকজ করছি।
সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, GLOBE TV.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।